আগচ্ছে বরদে দেবী সর্বকল্যাণকারিণী স্নেহে শাখাং সমারুহ্য তিষ্ঠ পূজা করমহম। মনসা পূজা আষাঢ় মাসের সংক্রান্তির দিন থেকে শুরু হয়। শ্রাবণ মাস পুরো পুজো করা হয়, অর্থাৎ দুটি পঞ্চমী এবং দুটি সংক্রান্তি। আষাঢ় সংক্রান্তিতে শুরু হয় নাগপঞ্চমী ব্রত। দুটি পঞ্চমীতেও ব্রত পালন করতে হবে এবং এরপর শ্রাবণ সংক্রান্তির দিন নিয়ম মেনে পুরোহিত দিয়ে পূজা করানো নিয়ম। কারো কারো আবার শ্রাবণ ভাদ্র দুই মাসই পঞ্চমী পালন করার নিয়ম। ভাদ্র সংক্রান্তিতে জাঁকজমক সহকারে মা মনসার পূজা করা হয়। এই মনসা পূজা বা নাগপঞ্চমী ব্রত খুব সহজ নিয়মেই পালিত হয়। এই দিনগুলিতে ব্রতীরা অন্ন খাবেন না, চিড়ে মুড়ি, রুটি, পরোটা, লুচি ইত্যাদি খেতে পারেন। শেষ দিন অর্থাৎ সংক্রান্তির দিন নৈবেদ্য দিয়ে পুরোহিত দিয়ে পূজা করাতে হয়। মনসা গাছের ডালকে একটি মাটির দলাতে পুঁতে তাতে সিঁদুর লাগিয়ে সামনে একটি ঘট বসাতে হয়। এছাড়া একটি কাঠের বেদিতে ভেলা বানিয়ে বা সাপের ছবি বা ফনাওয়ালা শোলা সর্প, যার যেরকম নিয়ম সেইভাবেই পূজা করবে। আটটি কচুর পাতাতে আটটি করে নৈবেদ্য দিতে হয়। এছাড়া ধূপ, দীপ, নৈবেদ্য, মিষ্টি ইত্যাদি দিয়ে পূজা করা হয়। নাগ পূজা বা মনসা পূজা করলে সর্পভয় থাকে না। মনসা পূজায় ধুনো জ্বালাতে নেই। শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই পূজা অনুষ্ঠিত হয়। নাগপঞ্চমী অন্যতম জনপ্রিয় উৎসব, যা হিন্দুরা অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে উদযাপন করে। এই দিন কিছু না করলেও মা মনসার নামে একটি পাথরের বাটিতে দুধ, কলা, শশা ও মিষ্টি নিবেদন করে নিয়ম মতো খাওয়া দাওয়া করা হয়। পূজার পর পাঠ করা হয় বাসুকী তক্ষশ্চৈব কলীয় মণিভদ্রক ঐরাবত ধৃতরাষ্ট্র কর্কটক ধনঞ্জয় ইভে ভয়ম প্রজাচ্ছন্তি প্রাণীনাম প্রাণজীবিনাম আস্তিকস্য মণির্মাতা ভগ্নি বাসুকী স্তথা জরৎকারু মণিপত্নী মনসা দেবী নমস্তুতে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।